Welcome সবাইকে। তো তোমরা যারা ডাব্লিউবিপিএসসি আপকামিং আইডিও এক্সামকে লক্ষ্য করে পড়াশোনা করছো, তোমাদের জন্য একটা খুবই ইনফরমেটিভ ভিডিও হতে চলেছে। কেননা আমি এই ভিডিওটার মধ্যে তোমাদের একটা আমি স্টাডি প্ল্যান দিয়ে দেবো বা একটা সিলেবাস, সাডেন সিলেবাস দিয়ে দেবো। ওই সিলেবাসটা কিন্তু তোমরা কি করবে, সকলে ইচ অ্যান্ড এভরিওয়ান যতজন আমাদের এই ভিডিওটা দেখছো প্রিন্ট আউট করে নিজের হাতের কাছে রেখে দেবে। এবং আজকের এই প্ল্যানটার মাধ্যমে কিন্তু আমরা পঞ্চাশ বার কি করে রিভিশন করা যায় সেটা কিন্তু আমরা দেখবো। ওকে, প্রথমেই বলে রাখি, আমাদের Vision WBCS তরফ থেকে আইডিও, ক্লার্কশিপ, মিসলেনিয়াস এই তিনটে এক্সামকে লক্ষ্য করে একটা জেনারেল কম্বাইন্ড ব্যাচ থ্রি কিন্তু আজকের থেকে মোটামুটি কুড়ি দিন আগে থেকে এনরোলমেন্ট শুরু করা হয়েছিল। ওকে, এবার হচ্ছে এই যে আইডিও তোমাদের ক্লার্কশিপ, মিসলেনিয়াস এই তিনটে এক্সামের জন্য পঞ্চাশটা করে ফুল মক কিন্তু আমাদের এই কোর্সের মধ্যে ছিল। এবার ঘটনা হচ্ছে যে তোমরা যারা আমাদের এই কোর্স সাবস্ক্রাইব করেছিলে বা সাবস্ক্রিপশন নিয়েছিলে তারা তো অলরেডি অ্যাপ্লিকেশনের মধ্যে পেয়ে গেছে, কিন্তু যারা এখনো জানো না যে কিভাবে রিভিশনটা করবে, তো সেটার জন্যই কিন্তু আজকের এই ভিডিও। তো তোমাদেরকে যেটা করতে হবে, ফার্স্ট অফ অল আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে দেখো একটা অ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, Vision competitive exam অ্যাপের লিঙ্ক, সেটা ডাউনলোড করে নেবে। অথবা দেখবে একটা তোমাদের জেনারেল কম্বাইন্ড ব্যাচ থ্রি বলে পিডিএফ দেওয়া আছে, ওই পিডিএফটা ডাউনলোড করে নেবে। ওখানে যাওয়ার পর জেনারেল কম্বাইন্ড ব্যাচ থ্রি যাবে, ব্যাচ থ্রিতে যাওয়ার পর তোমরা কন্টেন্টে যাবে, যাওয়ার পর তোমরা এই পিডিএফটা কিন্তু তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, তাহলে আমাদের দেখো আইডিও এক্সাম হচ্ছে কবে আছে, পিএসসি থেকে ঘোষণা করে দিয়েছে, সেটা হচ্ছে সাতাশ সাত দু হাজার পঁচিশ। মানে তুমি ধরে নিতে পারো তোমার কাছে পাঁচ মাস থেকে ছ মাস টাইম রয়েছে এই পরীক্ষাটার জন্য। আর হচ্ছে তোমার এটা কিন্তু সিঙ্গেল শিফটের একটা একটাই এক্সাম হবে। তুমি যদি এই পরীক্ষাটা এক্সামটা খুব ভালো করে দিয়ে দাও তাহলে কিন্তু তোমার কিন্তু জবের অপরচুনিটি খুব ভালো থাকবে। ওকে, এক নম্বর। দু নম্বর হচ্ছে তোমার যদি মনে হয় যে না কিভাবে পড়বো, কোথা দিয়ে শুরু করব, কোথায় শেষ করব, কিচ্ছু বুঝতে পারছো না, তাহলে তুমি এই প্ল্যানটাকে নিয়ে নাও এবং আমাদের এই কোর্সের মধ্যে এনরোল করে যাও। সেখানে তুমি কিন্তু এই এই পঞ্চাশ বার রিভিশন কিন্তু তুমি পেয়ে যাবে। ওকে, আর একটা হচ্ছে যে সিলেবাসটাকে কিন্তু তুমি যে কোনো সময় নিজের মতো করে কাস্টমাইজ করতে পারবে। মানে তুমি ধরো আমি আমাদের যে ফুল মক এখানে এক থেকে পঞ্চাশটা বলা হয়েছে, এই একটা টপিকই কিন্তু পঞ্চাশ বার তোমাদের পরীক্ষা হবে। মানে ধরে নাও তোমাদের এখানে যতগুলো টপিক দেওয়া রয়েছে কিভাবে ভেঙেছি সেটা একবার তোমরা ভালো করে দেখে নাও। প্রথম দেখো সাবজেক্ট ওয়াইজ আছে, তারপর দেখো টপিক আছে। সাবজেক্টের মধ্যে দেখো এনশিয়েন্ট ইন্ডিয়ান হিস্ট্রি, যার এখানে ইন্ডাস ভ্যালি সিভিলাইজেশন, বৈদিক, বুদ্ধিজম, জৈনিজম, মৌর্য এবং গুপ্ত, এইটা হচ্ছে কোর চ্যাপ্টার, এর বাইরে কোশ্চেন কোনোদিন আসে না। এখান থেকে কটা কোশ্চেন থাকবে? দুটো কোশ্চেন থাকবে। নেক্সট চলে আসো মিডেভেল ইন্ডিয়া, এখানে দিল্লি সালতানাত, মুঘল, মারাঠা, বিজয়নগর, ভক্তি, সুফি এবং ফরেন ট্রাভেলার্স এবং তাদের যা যে যে ফরেন ট্রাভেলার্স ছিল তাদের তারা এবং তাদের বই যারা লিখেছে তারা। এখান থেকে কটা কোশ্চেন থাকবে? তিনটে কোশ্চেন। ঠিক আছে, এরপর হচ্ছে মডার্ন ইন্ডিয়ান হিস্ট্রি, সেখানে revolt of eighteen fifty seven, governor general, viceroy, news paper, article, book, যেগুলো তোমাদের খুব ইম্পর্টেন্ট, সোশিও এবং রিলিজিয়াস মুভমেন্ট, ফ্রিডম স্ট্রাগলে উনিশশো পাঁচ থেকে উনিশশো সাতচল্লিশ, আইএনসি, গান্ধী, গান্ধিয়ান এরা, এর সম্বন্ধে কতগুলো তোমাদের থাকবে? তিনটে কোশ্চেন তোমাদের থাকবে। নেক্সট চার নম্বরে কি আছে? ইন্ডিয়া এবং ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফি, যেখান থেকে তোমাদের সর্বাধিক বেশি কোশ্চেন এসছে এবং আসতে পারে সেগুলো থেকে কিন্তু যা বা পিএসসি যে ফেভারিট টপিকগুলো রয়েছে সেগুলো থেকে তোমাদের কিন্তু এই এই কোর্সের মধ্যে কিন্তু রাখা হয়েছে। তাহলে কি করবে, এই যে ফিজিওগ্রাফি অফ ইন্ডিয়া এবং ওয়েস্ট বেঙ্গল, রিভার এবং হাইড্রো পাওয়ার প্রজেক্ট, ক্লাইমেট, তারপর সেন্সাস এবং রিসোর্সেস অ্যান্ড ইন্ডাস্ট্রি, ঠিক আছে। এইটা হচ্ছে জিওগ্রাফি থেকে কটা কোশ্চেন থাকবে, ছটা কোশ্চেন থাকবে। চলে আসা কনস্টিটিউশন। কনস্টিটিউশন মানে ইন্ডিয়ান পলিটি থেকে historical background, making of Indian constitution, preamble, citizenship, fundamental duty, rights, fundamental parliament, finance commission, G S T, তারপর হচ্ছে তোমাদের সিএজি, তারপর হচ্ছে attorney general, next supreme court, high court. এই এতগুলো টপিক থেকে তোমাদের কটা কোশ্চেন থাকবে, পাঁচটা কোশ্চেন থাকবে, ওকে। এবং তুমি মনে রাখবে, মাইন্ড you, এই যে টপিকটা এই পঞ্চাশ বার তোমাকে কিন্তু পঞ্চাশটা মক টেস্ট, পঞ্চাশ বার রিভিশন, মানে তুমি এই পলিটি তুমি পঞ্চাশ বার পড়বে, ইতিহাস তুমি পঞ্চাশ বার পড়বে, মানে তুমি যদি মনে করো যে এই পঞ্চাশ বার রিভিশন করে পরীক্ষাটা ফাইনাল যখন দেবে তুমি, তখন তোমার কনফিডেন্ট লেভেল একদম আকাশ ছোঁয়া থাকবে। কেন তুমি যতবার এই পাতায় পাতায় মানে তোমার এতবার তুমি পড়বে, মানে এই প্রিয়াম্বেল চ্যাপ্টারটা তোমাকে পঞ্চাশ বার পড়তে হবে, কারণ পঞ্চাশটা মক আছে, ঠিক আছে। এরকমভাবে তোমাদের ইন্ডিয়ান ইকোনমিক্সের ক্ষেত্রে দেখো G D P, G N P, banking system, monetary policy, যেরকম তোমাদের যে যে ফিনান্সিয়াল যে ইনস্টিটিউশনগুলো রয়েছে সেগুলো তোমাদের এখানে কিন্তু ইনক্লুড করা হয়েছে। এখানে তোমাদের তোমাদের যেটা ইন্ডিয়ান ইকোনমি তার থাকবে তিনটে কোশ্চেন। এরপর ফিজিক্স, ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি, ইভিএস এবং টেকনোলজি, এখান থেকে তোমাদের সর্বাধিক কোশ্চেন কিন্তু থাকে, কম বেশি তিরিশটা কোশ্চেন কিন্তু এখানে দেবে। সেই মতো কিন্তু আমাদের এখানে কিন্তু টপিক দেখো দেওয়া রয়েছে। তোমরা কি করবে, জাস্ট টপিকটাকে নেবে, নেওয়ার পর প্রিন্ট আউট করবে, প্রিন্ট আউট করে স্টাডি টেবিলের পাশে রেখে দেবে। যেরকমভাবে তোমাদের মক শিডিউল হচ্ছে সেই অনুযায়ী তোমরা পরীক্ষাগুলো দিতে থাকবে। আমাদের ফেব্রুয়ারির এক তারিখ থেকে কিন্তু পরীক্ষাটা শুরু হবে, ঠিক আছে। প্রত্যেক দুদিন তিন দিন অন্তর অন্তর তোমাদের কিন্তু এখানে থাকছে। এবার হচ্ছে তোমাদের স্ট্যাটিক জেনারেল নলেজ খুব ইম্পর্টেন্ট তোমাদের আইডিওর জন্য। যেমন ধরো এখানে dances of India, nuclear power plant, তারপর হচ্ছে লার্জেস্ট, লংগেস্ট, লোয়েস্ট, হাইয়েস্ট, এদের কি আছে ইন্ডিয়া এবং তোমাদের রেসপেক্টে, ওয়ার্ল্ডের রেসপেক্টে, first person in India, male, female, books in India, books and author যেটাকে বলে, এনভায়রনমেন্টাল ইনস্টিটিউশন, ইম্পর্টেন্ট যে অ্যামেন্ডমেন্টগুলো, এনভায়রনমেন্টাল ডেজ এবং ইম্পর্টেন্ট ডেজ, বর্ডার এবং boundaries, first person in the world, যেরকম তোমাদের ফার্স্ট পার্সন মেল ফিমেল করলাম ওয়ার্ল্ডের আছে, ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন, নেক্সট তোমাদের আর্ট অ্যান্ড কালচার ইন্ডিয়া এবং তার নেবার কান্ট্রিগুলো রয়েছে, ঠিক আছে। এরপর চলে আসো ইন্টারন্যাশনাল যে এজেন্সিসগুলো রয়েছে সেগুলো, তারপর গভর্নমেন্ট স্কিম, এই এতগুলো থেকে তোমাদের কতগুলো থাকবে, বারোটা কোশ্চেন স্ট্যাটিক থেকে থাকবে, ঠিক আছে। তার মানে তুমি যতবার পড়বে, মানে তুমি ধরে নাও এই যে বুক অ্যান্ড অথারের যে পোর্শনটা রয়েছে এটা তোমাকে পঞ্চাশ বার রিভাইজ করতে হবে, ঠিক আছে। তাহলে তোমার কত কতবার রিভিশন হচ্ছে। এবং কারেন্ট অ্যাফেয়ার্স দু হাজার পঁচিশ চব্বিশ পঁচিশ, মানে জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে একদম টিল ডেট পর্যন্ত যত তোমাদের এগুলো থাকবে তত তোমাদের কিন্তু মক টেস্ট সেইভাবে সেই ডেটের কারেন্ট ডেটে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স দিতে হবে এবং চারটে করে কোশ্চেন কারেন্ট অ্যাফেয়ার্সও থাকবে, ঠিক আছে। নেক্সট তোমাদের ইন্ডাস্ট্রিয়াল সেন্স এবং ইন্ডাস্ট্রিয়াল পোর্শন থেকে ওয়েস্ট বেঙ্গল, যে ওয়েস্ট বেঙ্গলে এর থেকে তিনটে কোশ্চেন থাকবে। এটার কিন্তু টপিকটাই মেনশন করেনি, কারণ তোমাদের মক টেস্টের মধ্যে এর যে কমপ্লিট নোটসটা সেটা আমরা আমাদের ব্যাচে দিচ্ছি, এখানে তোমাদের থাকবে এবং ওই ওই যে নোটের যে টপিকগুলো ওইগুলো থেকেই তোমাদের কিন্তু তোমাদের ওইখানে তোমাদের কোশ্চেন কিন্তু দেবো। এরপর ইংলিশে কোশ্চেন থাকে, ইংলিশে আমাদের সিনোনিম, অ্যান্টোনিম এবং ফিল ইন the blanks থেকে তিন তিরিখে নটা কোশ্চেন থাকবে। নেক্সট হচ্ছে এরিথমেটিক। এরিথমেটিক কি কি প্র্যাকটিস করবে, এই ষোলোটা চ্যাপ্টার তোমরা প্র্যাকটিস করবে। Partnership, time and work, ratio, proportion, profit and loss, simple interest, compound interest, try, speed, distance, L C M, H C F, যেরকম তোমাদের এরিথমেটিকের চ্যাপ্টার রয়েছে, অ্যাভারেজ, রেশিও, প্রপোর্শন, ঠিক আছে, square root, cube root, number series, এখান থেকে আমরা পুরো এরিথমেটিকের কুড়িটা কোশ্চেন আমরা কিন্তু দেবো। রিজনিং এর ক্ষেত্রে আমি কটা কোশ্চেন টপিক রেখেছি, আমি রেখেছি এগারোটা টপিক রেখেছি, দেখে নাও। ক্লক, তার মধ্যে ক্লক, অ্যানালজি, স্টেটমেন্ট অ্যাজাম্পশন রয়েছে, অ্যানালজি রয়েছে, সিলগ রয়েছে, তারপরে ক্লাসিফিকেশন, ব্লাড রিলেশন, লেটার এবং লেটার এবং সিম্বল সিরিজ রয়েছে। এইগুলো থেকে আমি কিছু কিছু করে কটা কোশ্চেন দেবো, পাঁচটা কোশ্চেন রিজনিংয়ে রাখবো, কেননা রিজনিংও তোমাদের তিন চারটে কোশ্চেন কিন্তু আগের বছরে পিওয়াইকিউতে ছিল। এই পুরো সিলেবাসটাকে যদি আমি সাম আপ করি তাহলে আমাদের টোটাল কোশ্চেন কতগুলো আসছে, একশোটা কোশ্চেন, এবং টোটাল মক কতগুলো হবে, পঞ্চাশটা। তার মানে এই সিলেবাসে টোটাল সিলেবাসের ওপর তোমার মক দিতে হবে তোমাকে কতগুলো, পঞ্চাশটা মক টেস্ট দিতে হবে। তাহলে জেনারেল কম্বাইন্ড ব্যাচ থ্রিতে তুমি আজ এখনই জয়েন করে নাও। তোমরা ভিডিও ডেসক্রিপশনে আমাদের পিডিএফ দেওয়া রয়েছে জেনারেল কম্বাইন্ড ব্যাচ থ্রিতে, যদি খুঁজে পাও ভালো, যদি না পাও আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। সিরিয়াস অ্যাসপিরেন্টস যারা একদম দিনরাত এক করে খাটতে পারবে তারা কিন্তু আমাকে এই নাম্বারে nine triple three triple one eight one five, এটা Vision WBCS এর WhatsApp number, এখানে করবে হোয়াটসঅ্যাপ করবে যে জেনারেল কম্বাইন্ড ব্যাচ থ্রি পিডিএফটা দিন, আমি তোমাদের দিয়ে দেবো। তারপর এই এই যে টপিকটা পিডিএফটা সেটাও আমি দিয়ে দেবো। তোমরা কি করবে, জাস্ট এখান থেকে প্রিন্ট আউট মারবে, প্রিন্ট আউট মেরে আজ এখনই পড়তে বসে যাবে। এখন থেকে তোমাদের পড়া শুরু হবে একদম টিল তোমাদের যত সাতাশ সাথে যখন পরীক্ষা হবে তখন তোমার আইডিয়ার পরীক্ষা তুমি ভালো করে দিয়ে বেরিয়ে এসে আমাকে তোমরা মেসেজ করবে যে পরীক্ষা খুব ভালো হয়েছে দাদা, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত রইলো। যাদের যাদের মনে হবে যে ইনফরমেটিভ লেগেছে এবং খুব বেশি ইম্পর্টেন্ট মনে হচ্ছে যে তোমাকে এরকম একটা স্টাডি প্ল্যানের মধ্যে এগুতে হবে, তারা কিন্তু মোস্ট welcome সকলকে। কেন আমরা চাইছি যে ভালো ভালো স্টুডেন্ট আমাদের সঙ্গে জুড়ুক এবং তোমরা আমাদের এই যে কোয়ালিটি মেটেরিয়াল যেটা আমরা প্রোভাইড করছি সেটাতে তোমরা নিজেদের যে নলেজটাকে সেটাকে এনরিচ করো এবং দিনের শেষে এক্সাম কোয়ালিফাই করো, তারপর আমাদের সঙ্গে দেখা করো। Till then, thank you.